হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখেন ফুলগুলা, কত সুন্দর ফুল। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছগুলাকে স্থানীয়ভাবে মূর্তা বেত বলা হয়, স্থানীয়ভাবে বলা হয় মূর্তা বেত। এই যে মূর্তা বেত, এই মূর্তা বেত অনেক কাজেই ব্যবহৃত হয়। তবে সবচেয়ে যে ভালো একটা কাজ সেটা হলো, আপনারা শীতল পাটি তো দেখছেন, শীতল পাটি, শীতল পাটি তৈরিতে এই বেত ব্যবহৃত হয়। এই বেতকে প্রক্রিয়াজাত করে শীতল পাটি বানানো হয়। শীতল পাটি খুব সুন্দর এবং খুব আরামসম্মত একটা, এটার মধ্যে ঘুমাইলে ঠান্ডা লাগে। তো শীতল পাটি এই বেতগুলাকে, হ্যাঁ, প্রথমে বেতগুলাকে কাটা হয়, কেটে এরপরে এগুলোকে ছোটো ছোটো করে চিড়ে রোদে শুকানো হয়। এরপরে আবার এগুলোকে চিরা হয়, এরপরে আবার চিরা হয়। এভাবে তিন প্রস্থ চিরার পরে পাতলা আবরণটা, এই যে দেখাই, যদি দেখাই, এই যে বেতের আবরণটা বার করা হয়, উপরের আবরণটা বার করা হয়। উপরের আবরণটা হইল শীতল পাটির মূল উপাদান। এই যে শীতল পাটির মূল উপাদান হইল এই যে বেতের, বেতের এই যে এই যে চামড়াটা, উপরের চামড়াটাই হইল মূল উপাদান শীতল পাটির। এগুলার দ্বারা শীতল পাটি তৈরি করা হয়। মূর্তার ফুলও খুব সুন্দর, এই যে দেখেন মূর্তা বেতের ফুলও সুন্দর। আপনাদের এলাকায় এগুলাকে কি নামে বলা হয় কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ।